হুজুর বলেন, ইয়াযাবাইনি ফি হাদাইনিল কবরাইন, এই দুইটা কবরের মধ্যে আযাব হচ্ছে আমি দেখতেছি। সাহাবায়ে কিরাম বললেন, কাইফা আরাফতা ইয়া রাসূলুল্লাহ, এই দুই কবরের মধ্যে আযাব হচ্ছে কিভাবে বুঝলেন? হুজুর বললেন, কাশাফাল্লাহু বাইনা ইয়াদাইয়া, আল্লাহ পাক আমার সামনে খুলে দিয়েছে, আমি সচক্ষে দেখতেছি কবরে আযাব হচ্ছে। সাহাবায়ে কিরাম বললেন, ফামা বালুহুমা ইয়া রাসূলুল্লাহ, দুইজনের কার কোন দোষে আযাব হচ্ছে সেটা কি বুঝতে পারছেন? বলে হ্যাঁ, তাও আমাকে জানাই দেওয়া হয়েছে। একজন আহাদুহুমা ইয়ামশি বিন নামিমা, আর দ্বিতীয়জন লা ইয়াস্তানজি আনিল বাউল। একজনের স্বভাব চগলখুরি করা, অন্যান্য সব আমল ভালো ছিল কিন্তু চগলখুরি করে বেড়াইতো, কথায় নয় ছয় টকি ঝকি উল্টো পাল্টা কথা বলার কারণে তাকে কবরে আযাব দেওয়া হচ্ছে, এটা আমি দেখতেছি। আর একজন লা ইয়াস্তানজি আনিল বাউল, পেশাব থেকে পরিচ্ছন্নতা অর্জন করতো না, উট ঘোড়া গাদা গরু দুম্বা ভেড়া এগুলো চড়াইতো, তার পেশাব গায়ে লাগতো, ওই অবস্থায় নামাজ পড়তো, তার থেকে পরিচ্ছন্নতা অর্জন করতো না, নিজে পেশাব করতো, ঢিলা ব্যবহার করতো না, বা যে কোনোভাবে পেশাব থেকে পরিচ্ছন্নতা অর্জন করতো না, এর কারণে তাকে আযাবে কবর হচ্ছে। এটা হুজুরের সামনে খুলে দিয়েছে, এর নাম কাশ। এমন করে বহুত আছে। 4 নম্বর যেই মিডিয়ায় হুজুর এলেম শিখেছেন সেটা হলো জিব্রাইলের মারফত। খেয়াল করতেছেন সবাই? জিব্রাইলের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে নবী পাককে এলেম শিক্ষা দিয়েছেন। তবে একটা কথা খেয়াল রাখতে হবে, ছাত্ররা মনে রাখবে, উলামায়ে কেরাম একটু ফিকির রাখবে, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে হুজুরকে আল্লাহ এলেম শিক্ষা দিয়েছেন, কিন্তু জিব্রাইল হুজুরের উস্তাদ না। হুজুর বলেন, বইস্তু মুআল্লিমা ওয়ামা বইস্তু মুতাআল্লিমা, আমাকে আল্লাহ পাক উস্তাদ করে বানিয়ে পাঠিয়েছেন, আমি দুনিয়ার সমস্ত মানুষের উস্তাদ, আমাকে আল্লাহ তাআলা ছাত্র হিসেবে পাঠাই নাই, আমার উস্তাদ একমাত্র আল্লাহ। আল্লামানি রব্বি ফাআহসানা তালিমি ওয়া আদ্দাবানি রব্বি ফাআহসানা তাদিবি, আমাকে এলেম শিক্ষা দিয়েছেন আমার আল্লাহ, আমার আল্লাহ আমাকে এলেম শিক্ষা দিয়েছেন, কাজে আমার এলেম দুনিয়ার সর্বশ্রেষ্ঠ এলেম। ওয়া আদ্দাবানি রব্বি, আমাকে আদব আদর্শ শিষ্টাচার কালচার শিক্ষা দিয়েছেন স্বয়ং আমার আল্লাহ। দুনিয়ার কোনো নেতা নেত্রীর আদর্শ আমি শিখি নাই, দুনিয়ার কোনো মানুষের আদব আমি শিখি নাই। জিব্রাইল আমার উস্তাদ না। জিব্রাইল তাহলে কি? জিব্রাইল জাস্ট পিয়ন। জিব্রাইল পিয়ন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর একটা বই লিখছেন, খুব ভালো জ্ঞানগর্ভ একটা বই। এই বইটা আপনার কাছে পোস্ট অফিসের মাধ্যমে পাঠিয়ে দিয়েছে। পোস্ট মাস্টার বা পিয়ন এই বইটা আপনার কাছে পৌঁছাই দিছে। বইটা পৌঁছাই দিছে পিয়ন। আপনি ওই বইটা পড়ে বইয়ের মধ্যে যা আছে সব শিখে ফেলাইছেন, বড় বিজ্ঞ হয়ে গেছেন। এখন আপনি কি বলবেন? পিয়ন আপনার বাড়ি বই আগায় দিছে, এর কারণে কি পিয়ন এই বই যে পড়ে শিখছেন এই বইয়ের উস্তাদ কি আপনার পিয়ন?
যদি বলেন তাহলে ভাইস চ্যান্সেলর আপনার উস্তাদ। কতক্ষণ লিখেছে ভাইস চ্যান্সেলর, তার বিদ্যা আমি বইয়ের মাধ্যমে পড়েছি, তবে বইটা পৌঁছে দিয়েছে পিয়ন, শিক্ষা দিয়েছেন আল্লাহ। জিবরিল আলাইহিস সালামকে আল্লাহ পিয়ন হিসেবে ব্যবহার করেছেন। এজন্য জিব্রাইল আমার নবীর উস্তাদ না, জিব্রাইল হলেন জাস্ট পিয়ন। কথা বলেন ঠিক কি ঠিক না? ৫ নম্বরে নবী পাককে এই চার মিডিয়ায় এলেম শিক্ষা দেওয়ার পরে কিছু গোপন তথ্য আছে, কিছু জরুরি কথা আছে, যেই কথাগুলো স্বপ্নে শিখাইলে নবী তৃপ্তি পাবে না, এলহামের মাধ্যমে দিলে তৃপ্তি পাবে না, কাশফের মাধ্যমে শিখাইলে আল্লাহ পাকও তৃপ্তি পাবে না, নবীও তৃপ্তি পাবেন না, জিব্রাইলের মারফত কথাগুলো জানানো যাবে না। এই জরুরি কিছু বিষয় শেখানোর জন্য রজব মাসের ২৬শে রজব দিবাগত রাত আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলের মারফত জান্নাতি পরিবহনে কইরা আমার নবী, আপনার নবী, বিশ্ব নবীকে আল্লাহ পাক এই ৭ আসমান পেরিয়ে, বাইতুল মামুর পেরিয়ে, সিদরাতুল মুনতাহা পার করে আরশে আজিম পর্যন্ত আল্লাহ পাক নিয়ে সামনের পর বসাইলেন। মা কানা বাইনাল্লাহ বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব, নবী পাকের মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা রাখেন নাই, ইল্লা রিদা আল কিবরিয়া, একমাত্র আল্লাহর বড়ত্বের চাদর ছাড়া। আমনা সামনা বসাইয়া নবী পাককে পরাণ ভরে শিক্ষা দিয়া কিয়ামত পর্যন্ত যা দরকার, শুধু কিয়ামত পর্যন্ত না, জান্নাত জাহান্নাম পর্যন্ত যা কিছু দরকার উম্মতের সর্বশিক্ষায় শিক্ষিত কইরা উম্মতের সমস্ত এলেম নবীকে শিক্ষা দিয়া আবার দুনিয়ায় পাঠিয়েছিলেন এই মাসে। যার কারণে এই মাসটা রজব মাস, এই মাস অন্য মাসের মতো, এ মাসও অন্য মাসের মতো, এই বোতলটা অন্য বোতলের মতো, কিন্তু রজবের এই মেরাজের কিসসা ঢোকার কারণে মাসটা দামি হইয়া গেছে।